মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি হল একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা। গর্ভবতী মা ও সদ্যজাতদের জন্য চালু এই বিনামূল্যে সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবার মাধ্যমে গ্রাম থেকে শহর সকল স্তরের মানুষ উপকৃত হচ্ছেন। কিন্তু সেই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী কর্মীরাই বারবার আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ উঠল রায়গঞ্জে। হেমতাবাদ নিবাসী একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী কর্মী লুৎফুর রহমান অভিযোগ করেন, রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের বেশ কয়েকজন বেসরকারি অ্যাম্বুলেন্স কর্মী তাকে হেনস্থা ও মারধর করে। তিনি আরও জানান, বিনামূল্যে সরকারি পরিষেবা দেওয়ার কারণেই তাদের ওপর এই ক্ষোভ। ইতিমধ্যেই তিনি রায়গঞ্জ মেডিকেল এবং রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন। একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদানকারী তৃণমূল কর্মচারী ইউনিয়নের জেলা সভাপতি রঞ্জিত সিংহ জানান, সুবিচার না পেলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন তারা।
আমার নাম রঞ্জিত সিংহ, আমি একশো দুই অল বেঙ্গল একশো দুই অল বেঙ্গল অ্যাম্বুলেন্সের জেলা সভাপতি উত্তর দিনাজপুরের।
আহ, আজকে আপনারা কি কারণে এখানে জমায়েত হয়েছেন বা বিক্ষোভ দেখাচ্ছেন?
ব্যাপারটা হচ্ছে, আমাদের ইউনিয়ন থেকে আমরা আজকে এখানে এসেছি এবং কিছু কিছুক্ষণ আগে মানে সকালের দিকে আমাদের ড্রাইভার একশো দুই অ্যাম্বুলেন্স, যেটা মমতা ব্যানার্জির একটা স্বপ্ন, বিনা পয়সায় মাতৃ গর্ভবতী মহিলাদের এবং এক বছর শিশুদের পরিষেবা দিয়ে থাকে। তারা যে কোনো হসপিটালে, কলকাতা হোক শিলিগুড়ি হোক, বিনা পয়সা নিয়ে যায়। এখানে একটা রেশারেশি বেসরকারি অ্যাম্বুলেন্সগুলো তারা যেহেতু বিনা পয়সায় পরিষেবা পায়, মাতৃ সবাই এখানে এসে চলে আসে, তাই বেসরকারি অ্যাম্বুলেন্সরা মাঝে মাঝেই আমাদের একশো দুয়ের ড্রাইভারদের বিরক্ত করে, হ্যাকেল করে। আজকে সকালে আমাদের ইউনিয়নের যে সম্পাদক লুৎফর রহমানকে, ও পেশেন্ট নিয়ে করণদিঘি থেকে আসছিল, তখন ওকে সামনে পেয়ে, ও পেশেন্ট নামাচ্ছিল, তখন ওকে সামনে পেয়ে মারধর করে এবং বলে তুই পেশেন্ট তুলবি না। এবার মাঝে মাঝে আগেও এরকম করেছে এবং আমরা এর ইয়ে আগেও আমরা এসপিকেও জানিয়েছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি।
তো আপনারা তো শাসক সঙ্গ
আমরা তৃণমূল শ্রমিক সংগঠনেরই একশো দুই অ্যাম্বুলেন্স ঠিকই। এবার এরা বিনা পয়সায় পরিষেবা দেয়, এরা ভাড়া পাচ্ছে না বা পেশেন্ট পাচ্ছে, আমরা যতটা মানুষদের আমরা উপকার করতে পারবো বিনা পয়সায়, সেই একটা আক্রোশে তারা এসে মাঝে মাঝে হুমকি এবং মারধর করে থাকে।
কি আপনারা এই বিষয়ে কোথাও অভিযোগ জানাচ্ছেন?
এই বিষয়ে আগেও আমরা অভিযোগ যে কোনো ব্যবস্থা হয়নি। এখন আমরা থানায় ডায়েরি দিয়েছি, ঠিক আছে। থানায় ডায়েরি দেওয়ার পরে আমরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে যে ছেলেরা আমাদের এই কর্মীকে মেরেছে তাকে গ্রেপ্তার না করে তারপরে আমরা অন্য ব্যবস্থা নিব। যেহেতু সরকারি পরিষেবা আমরা সেভাবে বন্ধ করছি না, কিন্তু পরবর্তীকালে অন্যভাবে চিন্তা ভাবনা করতে হবে।
আহ, বলছি দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে লুৎফর রহমান।
কি করেন আপনি?
আমি একজন একশো দুই চালক।
আহ, কি হয়েছে আপনার সাথে বা বিষয়টা?
আজকে সকালে আমি করণদিঘি হাসপাতালে একজন গাড়ি চালাই। তো করণদিঘি ওই দিক থেকে এলাকা থেকে আমি একটা বাচ্চা নিয়ে আসি রায়গঞ্জ হাসপাতালে। সেখানে বাচ্চাটা আমি নামাই। সেই নামার ক্ষেত্রে উনি, আমি এতটা সাইড দিয়ে দাঁড়িয়েছি যে একটা গাড়ি ক্রস করে চলে গেল। তারপর পিছন থেকে একটা বাইক আসে, সে বাইক হচ্ছে উনি এখানে গাড়ি চালান, ওনাদের প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে। সে অ্যাম্বুলেন্স হচ্ছে এখানে কেন নামাচ্ছিস, এখানে তো জায়গা নয়, ঠিক আছে। আমাকে বিভিন্নভাবে মানে বেবেসা গালি গালাগালাজ করে। তারপর আমি সে বলে গালাগালাজ কেন করছেন, এই করার প্রতি আমার কলার ধরে টেনছে এবং আমাকে মারধর করেছে। এটা আমাদের এবার রোজার মুখে আছে, আমার তার মধ্যে আমার জামা ছেড়ে দিই।
বলছি যে কি কারণ বলে মনে হয় এটা?
এটা আমাদের প্রতি আক্রোশ এটাই যে আমরা যেটুকু বিনা পয়সায় পরিষেবা দিই, আমাদের একশো দুই অ্যাম্বুলেন্স সরকারি পরিষেবা, তাদের সেটা একটা ক্ষোভ ওদের মনের মধ্যে।
আপনি কোথাও অভিযোগ জানালেন?
আমি এখন অভিযোগ জানাচ্ছি থানায়,
আর আর কোথাও?
আর কোথায় এমএসবিপি কে জানাচ্ছি।
কি চাইছেন আপনি?
আমরা চাই যে এটার একটা ইনসাফ হোক, যেন বাদ এরকম শুধু এবার নয়, আমার সাথে তিন চারবার আরও একবার হয়েছে, কিন্তু কোনো সুরা হয়নি। তার জন্য আমি এটা প্রশাসনকে আবেদন করব যেন এটার আমার কমসে কম উপযুক্ত যা শাস্তি নেওয়া সেটা শাস্তি দেওয়া পাওয়া।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.